ভিতরে বাইরে দুই জায়গায় কিন্তু মার্বেল কোট করা,
ঠিক আছে, একে দোনো পাশে দেখেন, এটা ভিতরেও গ্রানাইট করে করা, বাইরেও কিন্তু গ্রানাইট কোটিং করা। পৃথিবীর যত ধরনের চুলা আছে সব চুলা ব্যবহার করতে পারবেন।
সব চুলা ব্যবহার,
প্রত্যেকটা গ্লাস কিন্তু আনব্রেকেবল গ্লাস। ইন্ডাকশন চুলা থাকবে, হ্যাঁ ইন্ডাকশন চুলা থাকবে।
ইন্ডাকশন চুলা, প্রেস্টিজ গোল্ড।
এটা কিন্তু ওয়াটার প্রুফ চুলা, এটা প্রেস্টিজ গোল্ড থাকবে এবং এটা আপনার আপ এন্ড ডাউন থাকবে এবং আটটা ফাংশন দেওয়া আছে।
আচ্ছা ওকে,
এই হলো ফুল সাত পিসের একটা সেট। এটা হলো আপনার ঢাকনা থাকবে তিন পিস আর হাঁড়ি থাকবে চার পিস।
সাত পিসের, ওকে, চারটা। আচ্ছা ভাই,
এই টোটাল সাত পিসের সেট। এটা আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে দুই বছরের। হ্যাঁ, চুলার জন্য সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছরের।
সার্ভিস ওয়ারেন্টি দুই বছরের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। দর্শক, আজকে কিন্তু আমরা বিশ পিসের হাঁড়ি সেট দেখাবো, কি কি থাকছে বিস্তারিত অবশ্যই জানবো। আর এই সেটগুলো কিন্তু পেয়ে যাবেন হচ্ছে টিআর স্টোরে। তাদের অ্যাড্রেসটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজারের ঠিক পাশে বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ছিয়াত্তর। আর এই সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে রফিক ভাই। কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই? বিশ পিসের হাঁড়ি সেট কিভাবে?
আজকে খুবই চমৎকার একটা হাঁড়ি সেট নিয়ে আসছি, যেটা হলো আপনার ম্যাজিক গোল্ড কোম্পানি জার্মানি। ঠিক আছে, হ্যাঁ এতদিন দেখাইছিলাম আপনার ডিজনি ইটালি ব্র্যান্ডের, ঠিক আছে, সেটা আপনার গ্রানাইট কোটিং এর ছিল, এটাও গ্রানাইট কোটিং এর।
আচ্ছা, ম্যাজিক গোল্ড জার্মানি, ওকে,
এটা একেবারে লেটেস্ট করে নিয়ে আসছে magic magic gold Germany premium product.
এটাও গ্রানাইটের। আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এবং ইন্ডাকশন প্লেটের কারণে পৃথিবীর যত ধরনের চুলা আছে সব চুলাতে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ভিতরে বাইরে দুই জায়গায় কিন্তু মার্বেল কোট করা।
ঠিক আছে, একে দোনো পাশে দেখেন, এটা ভিতরেও গ্রানাইট করে করা, বাইরেও কিন্তু গ্রানাইট কোটিং করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আর এগুলো প্রত্যেকটা গ্লাস কিন্তু আনব্রেকেবল গ্লাস। ঠিক আছে, হ্যাঁ দেখাই দিব, সমস্যা নাই।
আনব্রেকেবল। আচ্ছা ওকে
আর এখানে আমরা একটা ফুল সেট রাখছি, যদি কেউ ফুল সেট নিতে চান সেক্ষেত্রে সেটও নিতে পারবেন।
ওকে,
আবার যদি বলেন কেউ আমি ভাই শুধু সেভেন পিসের সেটটা নিব, সেক্ষেত্রেও দেওয়া যাবে আলাদা।
আচ্ছা দেওয়া যাবে।
একটা কড়াই নিব আলাদা, সেটাও দেওয়া যাবে।
আচ্ছা ওকে
একটা ফ্রাই প্যান নিব আলাদা, সেটাও দেওয়া যাবে।
ওকে, সসপ্যান, আচ্ছা সবই আলাদা দেওয়া যাবে।
আপনি একটা সসপ্যান নেবেন, সেটাও আলাদা দেওয়া যাবে। আপনি শুধু চুলা নিতে পারেন, সেটাও আলাদা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
আর যদি ফুল সেট নেন তাহলে ধামাকা, ধামাকার উপরে ধামাকা যেটাকে বলা হয়, ঠিক আছে, এই ধামাকার উপরে ধামাকা অফার দিয়ে দিব আজকে।
আচ্ছা ওকে,
ঠিক আছে, পুরো ফুল সেট যারা নেবেন তারা ধামাকা অফার থাকবে।
আচ্ছা
আর পাশাপাশি কিছু এয়ার ফ্রাই দেখাবো আজকে, খুবই চমৎকার এয়ার ফ্রাই আছে আমাদের কাছে এখানে, যেগুলো আপনার বাতাসের মাধ্যমে রান্না বান্না হয়।
ওকে, আচ্ছা
হ্যাঁ, ডুবো তেলের কাজটা এখন এয়ার ফ্রাই, মানে আপনার ডুবো তেল ছাড়া রান্না করতে পারবেন।
বাতাসের মাধ্যমে, আচ্ছা তেল ছাড়া।
ঠিক আছে, এর পাশাপাশি রাখছে একটা চোদ্দ পিসের কুকিং হাঁড়ি সেট।
আচ্ছা আচ্ছা, চোদ্দ পিসেরও।
হ্যাঁ, চোদ্দ পিসের কুকিং হাঁড়ি সেট।
আচ্ছা
আমি এটা দিয়ে একটু প্রথমে শুরু করতেছি।
ওকে,
এটার মধ্যে থাকবে হলো আপনার চুলা থাকবে, একটা ইন্ডাকশন চুলা থাকবে। হ্যাঁ, ইন্ডাকশন চুলা থাকবে।
ইন্ডাকশন চুলা, প্রেস্টিজ গোল্ড।
এটা কিন্তু ওয়াটার প্রুফ চুলা, এটা প্রেস্টিজ গোল্ড থাকবে এবং এটা আপনার আপ এন্ড ডাউন থাকবে এবং আটটা ফাংশন দেওয়া আছে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
Fry, steam, low fry, barbecue সব কিছু করতে পারবেন। এখানে আটটা ফাংশন দেওয়া আছে এবং রানিং অবস্থায় এখানে হাত দিতে পারবেন, কোনো গরম তাপ কারেন্টে শর্ট করবে না।
সব কিছু করা যাবে। আচ্ছা, কিছুই হবে না।
ঠিক আছে, এই সিঙ্গেল এই চুলাটা যদি কেউ নিতে চান যে ভাই আমি শুধু সিঙ্গেল চুলাটা নিব, সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে আপনার চার হাজার টাকা।
আচ্ছা ওকে,
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস থাকবে চার হাজার টাকা।
চার হাজার টাকা সিঙ্গেল প্রাইস, সিঙ্গেল চুলা। আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার হবে, এই একটা কালার হবে আর একটা হবে Prestige blackberry red colour.
Red colour.
হ্যাঁ, যার যে কালারটা পছন্দ হবে আমাদেরকে বলবেন, আমরা ওই কালারটা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এখন এটার সাথে বলবো আপনার চুলা যেটাই নেন সেম দাম থাকবে, চার হাজার টাকা প্রাইস পড়বে।
ওকে, আচ্ছা আচ্ছা
আচ্ছা, কেউ যদি বলেন ভাই আমি এই সেভেন পিস কুকিং সেটটা নিতে যাচ্ছি গ্রানাইটের, এটা কিন্তু ভিতরে ফুললি গ্রানাইট কোটিং করা, হ্যাঁ এইচ এন এস কোম্পানি, ঠিক আছে, এটা জার্মানি একটা টেকনোলজি অ্যাসেম্বল করতেছে আপনার বাংলাদেশে, ঠিক আছে।
আচ্ছা, ফুললি গ্রানাইট কোটিং করা। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা রাখতেছি আমরা, এটা একটা চব্বিশ সিএম ফ্রাই প্যান থাকবে, হ্যাঁ এ একটা আঠারো সিএম একটা মিল্ক প্যান থাকবে, এ একটা চব্বিশ সিএম একটা সরি এটা বাইশ সিএম একটা ফ্রাই প্যান থাকবে, রোস্টের কড়াই থাকবে, এ একটা চব্বিশ সিএম সসপ্যান থাকবে।
চব্বিশ সিএম ফ্রাই প্যান, মিল্ক প্যান, কড়াই থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হলো ফুল সাত পিসের একটা সেট। এটা হলো আপনার ঢাকনা থাকবে তিন পিস আর হাঁড়ি থাকবে চার পিস, এই টোটাল সাত পিসের সেট।
সাত পিসের। ওকে, চারটা। আচ্ছা আচ্ছা
এই সেটটাও যদি আমাদের কেউ নেন, এটার রেগুলার প্রাইস ছিল আপনার চার হাজার আটশো টাকা, কিন্তু আমরা চার হাজার আটশো টাকা রাখবো না, ধামাকা অফার দিয়ে দিব।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস রাখবো মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা, সাত পিসের সেট।
যারা সেটটা নেবেন, হ্যাঁ চার হাজার টাকা প্রাইস পড়বে।
আচ্ছা,
হ্যাঁ, এটা এখন যদি বলেন যে ভাই কেউ আমি চুলাটাও নিব এই সেটটাও নিব, ঠিক আছে, সাথে কিন্তু ধামাকা অফার থাকবে।
সেটটাও নেবেন।
ওই যে বলছিলাম ধামাকার উপরে ধামাকা, অফার প্রাইস তো দিলামই চার হাজার, চার হাজার, আট হাজার টাকা।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা,
যদি কেউ বলে যে ভাই আমি এই সেটও নিব প্লাস এই সাথে এই একটা চুলা নিব, যে কোনো একটা কালারের চুলা নিব, ঠিক আছে, এটার প্রাইস রাখবো মাত্র আপনার সাত হাজার দুইশো টাকা,
একসাথে। আচ্ছা, সাত হাজার দুইশো টাকা, মানে আটশো টাকা ডিসকাউন্ট।
আটশো টাকা ডিসকাউন্ট। প্লাস আমাদের পক্ষ থেকে এই চারটার জন্য চারটা চামচ থাকবে, এই যে চারটা নাড়ার জন্য চারটা চামচ দিয়ে দিব এবং ওয়াশ করার জন্য দুইটা হ্যান্ড গ্লোভস দিয়ে দিব, ঠিক আছে।
আর কি দিয়েছে, আর কি দিবেন ভাই? আচ্ছা, ওয়াও, এইগুলোও দিয়ে দিচ্ছেন সাথে।
এগুলো ফ্রি।
আচ্ছা
এগুলো আপনার আলাদা কিনতে গেলে যেমন চারটা চামচ কিনতে গেলে আপনার লাগবে চারশো টাকা, এই দুইটা হ্যান্ড গ্লাভস কিনতে গেলে লাগবে তিনশো টাকা, এখানে আরো আছে আপনার সাতশো টাকার জিনিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই সেট হিসাবে যদি নেন চুলার সাথে।
হ্যাঁ, চোদ্দ পিস এখানে আমি আপনাকে বুঝাই দিই।
ওকে
এখানে চোদ্দ পিস কিভাবে হলো, একটা চুলা থাকবে, এখানে সাত পিস, কত হলো আট পিস, এখানে চার পিস, এ হলো বারো পিস, আর এখানে হ্যান্ড গ্লাভস দুই পিস, এই টোটাল চোদ্দ পিসের সেট।
ওকে, আচ্ছা, আট পিস, বারো পিস, আচ্ছা, এই চোদ্দ পিসের সেট।
এই যে দেখেন আমি একটু সেটটা মিলিয়ে দেখাই আবার।
আচ্ছা,
এই হলো ছয় পিস থাকবে আর এখানে সাত পিস, এই হলো ফুল সেট, ঠিক আছে।
ফুল সেট। আচ্ছা
যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করবেন। আমরা এই ফুল সেটটার দাম রাখতেছি মাত্র ধামাকার উপরে ধামাকা সাত হাজার দুইশো টাকা।
আচ্ছা, সাত হাজার দুইশো টাকা।
হ্যাঁ, dhaka সিটিতে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব, ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই অ্যাডভান্স করে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক হাজার অথবা দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা ঢাকার বাইরে পাঠিয়ে দিব। আর যারাই নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই একটা সেট গেল। এর পাশাপাশি যেটা বলবো যে গ্র্যানাইটের মধ্যে যেটা আসছে নতুন একেবারে লেটেস্ট, এটা গতকাল হ্যাঁ গতকালকে লঞ্চ করছে, ঠিক আছে।
ভিতরে বাইরে দুই পাশে গ্রানাইট করা। আচ্ছা,
এটা এটা আপনার থাকবে হলো চব্বিশ সেন্টিমিটার একটা ফ্রাই প্যান থাকবে, এটা ভিতরেও গ্রানাইট বাইরেও গ্রানাইট, এবং এটা ইন্ডাকশন বটম দেওয়া আছে, ঠিক আছে।
চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান, বাইরেও গ্রানাইট। আচ্ছা, ওকে,
পৃথিবীর যত ধরনের চুলা আছে সব চুলা ব্যবহার করতে পারবেন।
সব চুলা ব্যবহার করা যাবে।
এই একটা ফ্রাই প্যান থাকবে সাথে, এই একটা মিল্ক প্যান থাকবে আঠারো সেন্টিমিটার, ঠিক আছে।
আচ্ছা, মিল্ক প্যান, ওকে,
তারপরে এখান থেকে থাকবে আপনার এই একটা মাল্টি প্যান চব্বিশ সেন্টিমিটার, ঠিক আছে।
multi pan, ওকে
এই একটা চব্বিশ সেন্টিমিটার মাল্টি প্যান থাকবে।
ওকে,
আর সবচেয়ে বড় কথা হলো এটা থাকবে হলো ছাব্বিশ সেন্টিমিটার।
ছাব্বিশ সেন্টিমিটার, নর্মালি কিন্তু চব্বিশ সেন্টিমিটার থাকে।
এই প্রথম সেভেন পিস কুকিং, হ্যাঁ এই এই প্রথম সেভেন পিস কুকিং সেট ছাব্বিশ সেন্টিমিটার হাঁড়ি দিয়ে নিয়ে আসছে, ঠিক আছে।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হলো আপনার, আমি একটু ব্র্যান্ডটা একটু পরিচয় করে দিই। এটা হলো যে এখানে লেখা আছে দেখেন, ম্যাজিক গোল্ড, হ্যাঁ ম্যাজিক গোল্ড জার্মানি, ঠিক আছে।
ম্যাজিক গোল্ড। আচ্ছা, জার্মানি।
এটা অরিজিনাল প্রিমিয়াম প্রোডাক্ট, খোদাই করে লেখা আছে, আমি হাতে লিখে নিই কিন্তু এখানে খোদাই করে লেখা আছে এবং ইন্ডাকশন বেস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা বক্সটা একটু দেখাই দিই সেভেন পিসের, তাহলে আপনার ক্লিয়ার করে দেবো।
ওকে,
এই যে দেখেন, এই বক্সের মধ্যে লেখা আছে দেখেন প্রিমিয়াম, ঠিক আছে, গ্রানাইট মার্বেল কোটিং জার্মানি, এখানে সেভেন পিস সেট এবং লেখা আছে দেখেন ছাব্বিশ সেন্টিমিটার ক্যাসারোল উইথ লিড, ছাব্বিশ সেন্টিমিটার।
জার্মানি। আচ্ছা
এই প্রথম এই সেভেন পিসের সেটের মধ্যে এটা নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা,
আঠারো সেন্টিমিটার মিল্ক প্যান, চব্বিশ সেন্টিমিটার কড়াই এবং চব্বিশ সেন্টিমিটার ফ্রাই প্যান, ঠিক আছে।
ফ্রাই প্যান। আচ্ছা
এলো সাত পিসের কুকিং হাঁড়ি সেট, ঠিক আছে।
আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান, এখানে কিন্তু hundred percent food grade, ঠিক আছে, এবং পঁচাশি পার্সেন্ট ওয়েল সেভিং, পঁচাশি পার্সেন্ট ওয়েল সেভ করবে।
food grade. আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা,
আর এটা সেটটা যারা নিতে চাচ্ছেন, এটা আমাদের রেগুলার প্রাইস হলো সাত হাজার পাঁচশো টাকা প্রাইস ছিল।
ওকে,
আমি একটু আবার সাজিয়ে দেখাই জিনিসটা, এই যে দেখেন
সাত হাজার পাঁচশো টাকা ছিল রেগুলার প্রাইস,
সাত হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস। যারা সিঙ্গেল নিতে চাচ্ছেন যে ভাই আমি শুধু সেটটা নিব, সেক্ষেত্রে এটা প্রাইস রাখবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে।
আচ্ছা,
আর যদি কেউ বলেন পাশাপাশি ভাই আমার একটু সসপ্যান দরকার, একটু বড় সাইজের, ঠিক আছে, এটা হলো আঠাশ সেন্টিমিটার সসপ্যান।
একটু বড় সাইজ, আঠাশ সেন্টিমিটার। আচ্ছা
হ্যাঁ, এটা আঠাশ সেন্টিমিটার সসপ্যান, এটার মধ্যে ভাত রান্না করলে দুই কেজি ভাত রান্না করা যাবে, মাংস রান্না করলে চার কেজি মাংস রান্না করা যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে
এটাও কিন্তু একই কোম্পানির প্রিমিয়াম গোল্ড, ঠিক আছে, ম্যাজিক গোল্ড, ঠিক আছে।
ওকে, ম্যাজিক গোল্ড,
এটার প্রাইস রাখতেছি আমরা ধামাকা অফার দিয়ে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
হ্যাঁ, সিঙ্গেল যারা নেবেন প্রাইস পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা মাত্র,
হ্যাঁ, আর যদি বলেন ভাই কেউ কড়াইটা নেবেন, এটার প্রাইস পড়বে মাত্র আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। কত সেন্টিমিটার এটা?
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা। এটা তিরিশ সেন্টিমিটার, এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
তিরিশ সেন্টিমিটার। আচ্ছা, পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটাও যদি নিতে চান সিঙ্গেল কেউ, এটাও নিতে পারবেন। আর যদি কেউ ফ্রাই প্যানটা নিতে চান, সেক্ষেত্রে ফ্রাই প্যানটাও নিতে পারবেন।
আচ্ছা, ফ্রাই প্যানে কিন্তু একটা ঢাকনা আছে এটার সাথে,
হ্যাঁ, ঢাকনা সহ চব্বিশ সেন্টিমিটার, এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা, ঠিক আছে।
আঠারোশো টাকা। আচ্ছা,
এখন আমরা বলবো যে আমরা সেটের কথা বলছি ফার্স্টেই, যে বিশ পিসের কুকিং হাঁড়ি সেট কিভাবে হলো, ঠিক আছে, আমি একটু বলে দিচ্ছি।
সেটটা অবশ্যই। আচ্ছা, যে চুলাটা থাকছে, চুলাটার দাম থাকছে হচ্ছে
এটার সাথে একটা চুলা থাকবে। হ্যাঁ, চুলাটার প্রাইস থাকবে আপনার সিঙ্গেল নিলে আপনার চার হাজার টাকা, ঠিক আছে।
চার হাজার টাকা। আচ্ছা,
আর যারা আপনার এই যে বড় হাঁড়িটা নেবেন সিঙ্গেল আঠাইশ সেন্টিমিটার, এটার প্রাইস পড়বে আপনার তিন হাজার টাকা।
আঠাশ সেন্টিমিটার, তিন হাজার টাকা।
আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, চুলাটার দাম হলো আপনার চার হাজার টাকা, আর এই হাঁড়িটার দাম আছে আপনার আঠাইশ সেন্টিমিটার, এটার দাম হলো তিন হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তিন হাজার টাকা,
এই রোস্টের কড়াইটার দাম আছে আপনার পঁচিশশো টাকা, ঠিক আছে, তিরিশ সেন্টিমিটার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। ওকে,
আর এই ফ্রাই প্যানটা যারা নেবেন, এটার প্রাইস পড়তেছে আপনার আঠারোশো টাকা, ঠিক আছে, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
আর যারা এই ফুল সেভেন পিস সেটটা নেবেন, এটা ডিসকাউন্ট প্রাইস পড়তেছে আপনার ছয় হাজার টাকা, ঠিক আছে।
ছয় হাজার। আচ্ছা,
এই হলো ফুল সেট ছয় হাজার টাকা, সরি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, ছয় হাজার পাঁচশো,
তাহলে আসতেছে আপনার সতেরো হাজার আটশো টাকা, ঠিক আছে।
সতেরো হাজার আটশো।
এখানে আপনার চারটা চামচ থাকবে, এই চারটা চামচ থাকবে, এগুলো চারশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আর এটা হ্যান্ড গ্লাভস থাকবে, এই হলো আপনার দুইটা হ্যান্ড গ্লাভস থাকবে, এখানে আপনার তিনশো টাকা।
দুইটা হ্যান্ড গ্লাভস থাকবে। ওকে, তিনশো টাকা।
এই টোটাল আসতেছে আঠারো হাজার পাঁচশো টাকা। এটা হলো বিশ পিসের কুকিং হাঁড়ি সেট। বিশ পিস কিভাবে হলো আমি একটু বলে দিচ্ছি।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা আসে। আচ্ছা, ওকে,
চুলা হলো এক পিস, এই হাঁড়ি হলো আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এলো সাত পিস হলো ননস্টিকের হাঁড়ি, এলো আট আর সাত, এক আর সাত, আট পিস।
আচ্ছা, এক আর সাত আট পিস,
আর ঢাকনা আছে কয় পিস? এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, ছয়টা ঢাকনা, তাহলে হলো আপনার চোদ্দ পিস, ঠিক আছে।
ছয় পিস, চোদ্দ পিস,
আর চারটা চামচ, এ হলো আঠারো পিস, আর দুইটা হ্যান্ড গ্লাভস, এ হলো বিশ পিসের কুকিং হাঁড়ি সেট।
আঠারো পিস, বিশ পিস। আচ্ছা,
যদি কেউ ফুল সেটটা একসাথে কেউ নিতে চান, সেক্ষেত্রে এটা এখানে প্রাইস আসছে কিন্তু আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
প্রাইস আসতেছে আঠারো হাজার পাঁচশো টাকা। এটা একটা ধামাকা অফার দিয়ে দিব, এটা ধামাকা অফার দিয়ে মাত্র রাখবো আপনার ডিসকাউন্ট প্রাইস একেবারে যারাই নেবেন মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, সতেরো হাজার টাকা, মানে পনেরোশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, মাত্র সতেরো হাজার টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট, আলাদা আলাদা প্রাইস থেকেও ডিসকাউন্ট।
যারা আচ্ছা বিশ পিস যারা নেবেন, বিশ পিসের এই সেটটা যারা নেবেন অবশ্যই কিন্তু আপনার পনেরোশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, সতেরো হাজার টাকা।
হ্যাঁ, আলাদা চাইলে আলাদাও নিতে পারবেন, আমি আলাদা প্রাইসগুলো সবগুলো বলে দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা, আলাদা প্রাইসও কিন্তু বলা আছে, যারা আলাদা নিতে চান আলাদাও নিতে পারবেন।
হ্যাঁ, আলাদাও নিতে পারবেন, আর স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, খুবই চমৎকার দেখেন।
আর যারা এয়ার ফ্রাই নিতে যাচ্ছেন, ঠিক আছে, এটা কিন্তু চমৎকার একটা এয়ার ফ্রাই, ঠিক আছে।
ওকে, অবশ্যই।
আমি কিছুক্ষণ আগে একটা লাইভ করছি, দেখেন লাইভের ভিতরে মুরগিটা রাখছি, দেখেন কি গ্রিল হয়ে গেছে, ঠিক আছে, পোড়া পোড়া গ্রিল।
ওয়াও, দেখেন খুবই চমৎকার।
আসলে এটা খাবো, এই জন্য আমি জাস্ট একটু পরে বের করে খাবো, ঠিক আছে, এই জন্য আমি এয়ার ফ্রাইটা দেখাচ্ছি।
আচ্ছা, ওকে,
এটা আমাদের তিনটা এয়ার ফ্রাই কালার আছে, একটা আছে আপনার গ্রিন কালার, একটা রেড কালার, একটা কালো কালার।
আচ্ছা, কত কয় লিটার এগুলা?
যার যেটা লাগবে পছন্দ হলে অর্ডার করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এগুলো হলো আপনার ছয় লিটার ক্যাপাসিটি। আমি একটু বক্সটা দেখাই দিই।
আচ্ছা, ছয় লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, এই দেখেন, আমি একটু পরিচয় করে দিচ্ছি।
এখানে বক্স আছে সিলভার ক্রেস্টের।
এই যে এটা হলো আপনার silver crest brand air fry, ঠিক আছে। এটা হলো আপনার জার্মান টেকনোলজি, এটা সম্পূর্ণ German German technology, assemble করে চায়না থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার চব্বিশশো ওয়াট থাকবে, এটা ছয় লিটার ক্যাপাসিটি থাকবে।
ছয় লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, এটা ধামাকা অফারে দিব। এটার প্রাইস আমাদের রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো টাকা, কিন্তু অফার প্রাইস দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই সিলভার ক্রেস্টের এয়ার ফ্রাইটা আপনারা অর্ডার করতে পারবেন।
তিনটা কালার আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছেন সবগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর এটা আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে দুই বছরের। হ্যাঁ, চুলার জন্য সার্ভিস ওয়ারেন্টি থাকবে এক বছরের, আর বাকিগুলো ওয়ারেন্টি লাগে না, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি প্রয়োজন হয় না।
সার্ভিস ওয়ারেন্টি দুই বছরের, এক বছরের চুলার জন্য। আচ্ছা, এগুলো যেহেতু মার্বেল ভিতরেও আছে বাইরেও আছে।
বাইরেও আছে, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি লাগে না, এগুলো রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার সারা
আর dhaka সিটির মধ্যে যারা নেবেন তারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন।
ওকে,
আর ঢাকার বাইরে যারা নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদেরকে এক হাজার অথবা দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টটা যেভাবে মন চায় আপনারা ওভাবে নিতে পারবেন।
আচ্ছা
যদি সুন্দরবনে নিতে চান সুন্দরবনে দিয়ে দিব, হোম ডেলিভারি নিতে চাইলে হোম ডেলিভারি দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, যদি
আর প্রবাসী ভাইরা যারা দেখতেছেন তারাও যদি এই প্রোডাক্টগুলো পছন্দ হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সাথে যোগাযোগ করলেই আমরা প্রোডাক্টের বিবরণ দিয়ে দিব এবং অর্ডার করতে চাইলে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিবেন, অ্যাডভান্স করে দিবেন, আমরা বাংলাদেশে যেখানে ঠিকানা দিবেন ওই ঠিকানায় পাঠিয়ে দিব।
আচ্ছা
আর যদি কেউ সরাসরি আমাদের শোরুমে আসতে চায়, আমি একটু আপনার আমার অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি। এই যে এই যে আমি একটু দেখাই দিই, ঠিক আছে।
আচ্ছা, এখানে যে অ্যাড্রেসটা আছে এখানে, ওকে,
এখানে আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে। আমার শপ নেম হলো টিআর স্টোর, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং আমার অ্যাড্রেসটা হলো shop number seventy six, Biswas builders, second floor, B side capsule lift to New Market City Complex, New Market কাঁচা বাজারের পাশে। এটা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে সতেরো তলা একটা বিল্ডিং আছে, এই সতেরো তলা বিল্ডিং এর তৃতীয় তলা, ওটাকে বলা হয় New Market City Complex, Biswas builders market.
তৃতীয় তলায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খুবই চমৎকার।
এখানে চলে আসলে আপনি পেয়ে যাবেন।
আমরা কিন্তু সেট দেখিয়েছি, বিশ পিসের সেট, খুবই অফার প্রাইস কিন্তু থাকছে। আপনারা চাইলে কিন্তু সিঙ্গেল সেটও নিতে পারবেন।
আবার একটু দেখাই দিই, যদি আপনি সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিতে পারবেন। ফ্রাই প্যান আলাদা আঠারোশো টাকা, চুলাটার দাম হলো চার হাজার টাকা, এই সেটটার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা, এই কড়াইটার দাম হলো পঁচিশশো টাকা।
ওকে, আচ্ছা,
আর এখানে আপনার সসপ্যান যেটা আছে আঠাশ সেন্টিমিটার, এটার প্রাইস হলো আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এই টোটাল বিশ পিস আমি সেট করে দিচ্ছি। এই একটা সসপ্যান থাকবে আঠাশ সেন্টিমিটার, এই একটা রোস্টের কড়াই থাকবে আপনার তিরিশ সেন্টিমিটার, এই একটা সেভেন পিস কুকিং সেট থাকবে সাথে, এই একটা ফ্রাই প্যান থাকবে সাথে, তারপরে আবার চারটা চামচ থাকবে, এই যে দুইটা হ্যান্ড গ্লাভস থাকবে।
দুইটা গ্লাভস থাকবে।
এই হলো ফুল সেট, স্ক্রিনশট মেরে রাখবেন। বিশ পিসের কুকিং হাঁড়ি সেট ধামাকা অফারে মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখবেন। সতেরো হাজার টাকা,
হ্যাঁ, মাত্র সতেরো হাজার টাকা। চাইলে আপনি এখান থেকে আলাদা করে কমাতেও নিতে, কমিয়েও নিতে পারবেন, ঠিক আছে, কমিয়েও নিতে পারবেন।
কমায় নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আরো একটা প্রথমে যে সেটটা আমরা দেখিয়েছিলাম চোদ্দ পিসের সেট।
এটা হলো সাত পিসের চোদ্দ পিসের সেট। হ্যাঁ, এই যে ফুল সেটটা রাখছি এখানে দেখেন, এখানেও আপনার হ্যান্ড গ্লাভস থাকবে একটা, চামচ থাকবে চারটা, আর এখানে সেভেন পিস কুকিং সেট থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ছয় পিস এখানে। ওকে,
এই হলো ফুল সেট, এই আমি একটু দেখাই দিই ক্লিয়ার করে। এই যে এই হলো সাত পিসের কুকিং সেট, আলাদা নিলে পড়বে চার হাজার টাকা, চুলাটা আলাদা নিলে পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
চুলা আপনার যেটা নিতে চান, লালটা লাগলে লালটা দেওয়া যাবে, ঠিক আছে, আর ব্লু কালারটা লাগলে ব্লু কালারটা দেওয়া যাবে, যার যেটা পছন্দ, ঠিক আছে।
ওকে, যার যেটা পছন্দ হবে। আচ্ছা
এই সেটের সাথে আলাদা আলাদা নিলে আপনার চার হাজার টাকা, চার হাজার টাকা।
আচ্ছা
কিন্তু ধামাকা অফার থাকবে যারা ফুল সেট নেবেন চোদ্দ পিস, যেমন এখানে এক পিস, দুই পিস, তিন পিস, এলো চার পিস, পাঁচ পিস, এই ছয় সাত, আর এ হলো আট, এখানে হলো চার বারো, আর এখানে হলো দুই, এ হলো চোদ্দ পিসের কুকিং সেট।
আচ্ছা, চোদ্দ পিস
এটা ধামাকা অফার থাকবে মাত্র সাত হাজার দুইশো টাকা।
সাত হাজার দুইশো টাকা। তো দর্শক, এতক্ষণ কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আমরা দেখিয়েছি, সেট দেখিয়ে চোদ্দ পিসের সেট আছে এখানে, বিশ পিসেরও সেট আছে, ধামাকা অফার কিন্তু থাকছে। এবং এয়ার ফ্রায়ারও দেখিয়েছি আমরা, এটাতেও অফার থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় সিক্স লিটার, কিন্তু দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
এয়ার ফ্রায়ার থাকবে।
আর চুলাগুলো থাকছে হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।